প্রিয় সাথী, আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা শুরু করব, শোনাব। বন্ধু, আজকের সভায় কি ঘটল, আমাদের এ হাল কেন? আমরা আজকে কুড়ি বছর চাকরি করে দশ হাজার আর তেরো হাজার অনারামে আটকে আছি কেন? আজকের সভায় নদিয়া এবং তার পার্শ্ববর্তী জেলাগুলি থেকে পার্শ্ব শিক্ষকরা আসবেন, কি হয়েছে, কি করতে হবে এই বিষয়ে আলোচনার জন্যে এবং একটা সিদ্ধান্ত গ্রহণের জন্যে। কিন্তু দেখলাম কি, আমি গিয়েছিলাম, আমি বলেছিলাম যাব, আমি গিয়েছিলাম, প্রচণ্ড অসুস্থ, চলতে পারছি না, তবুও গিয়েছিলাম, কারণ নিজের অধিকারটা বুঝে নিতে হবে, নিজের অধিকার ছিনিয়ে নিতে হবে, তার জন্যে। তো গিয়ে দেখলাম পার্শ্ব শিক্ষকরা অনলি বত্রিশ জন, নেতা নেত্রী মিলে সাকুল্যে সর্বসাকুল্যে বত্রিশ জন উপস্থিত। আমরা আশেপাশের জেলা এবং নদিয়া জেলা মিলে অন্তত দশ বারো হাজার পনেরো হাজার পার্শ্ব শিক্ষক আছে আশেপাশের পাঁচটা ছটা যদি জেলা ধরা হয়। কৃষ্ণনগরে বা তার আশেপাশের গ্রামগুলিতে কত প্যারাটিচার আছে? একটা ব্লকে কত প্যারাটিচার? দুশো আড়াইশো। তাহলে আজকে এ হাল কেন? কৃষ্ণনগর থেকে কতজন এসছে? দাবিটা কিভাবে আদায় হবে? আমরা নিজেরাই তো চাই না দাবি আদায় করতে। আমরা বাড়ি বসে থাকবো আর দাবি আদায় হয়ে যাবে, এটা কি কোনো কালে হয়েছে? আর সরকার পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, চুক্তি শিক্ষক, এদের প্রতি বিরূপ, বিমাতা যাকে বলে, সৎ ছেলে মানে সৎ মা। আমরা সৎ মা হিসেবে পেয়েছি দিদিমণিকে, সৎ ছেলে, সৎ ছেলেকে দিতে চাই, তাকে মেরে ফেলতে চাই। তাই তো আমরা আজকে মৃত্যু পথযাত্রী।
আজকেই দেখলাম একজন শিক্ষক মারা গেছে, একজন পার্শ্ব শিক্ষক ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছেন। তাহলে এইভাবে মরতেই থাকবে, চলতেই থাকবে মরণযজ্ঞ। এটা দিদি চাই, দিদির লক্ষণ থেকে সেটাই বোঝা যাচ্ছে। শুনলাম গত শুক্রবারে চ্যানেলে দেখলাম, বিভিন্ন চ্যানেলে আজকে জিও বার হয়ে যাবে। বিশাল খুশির খবর এবং ভালো রকম ভাতা বৃদ্ধি হবে, তাহলে আমরা বেঁচে গেলাম। কিন্তু অবশেষে দেখলাম ভাতা বৃদ্ধি হলো না, জিও বার হলো না। তাহলে কি পুজোর পরে হবে? সে ভগা জানে। পুজোর পরে দিদি কি ভাতা বৃদ্ধি করবে? কোনো গ্যারান্টি নেই। আসলে দিদিমণি চানটা কি? এরা মরে যাক, সেটাই বোঝা যাচ্ছে হাবভাবে, তার চাল চলনে সেটাই বোঝা যাচ্ছে। এই তো খানিক আগে খবর শুনলাম কে একটা সহায়তা কেন্দ্রে, সাব সেন্টার মনে হয় বিভিন্ন রকমের সহায়তা কেন্দ্র খুলেছে, তাতে ভাতা ছিল চার হাজার, সেই ভাতা করে দিয়েছে ষোলো হাজার প্লাস। আর আমরা কুড়ি বছর ধরে নিযুক্ত আছি, কুড়ি বছর ধরে নিষ্ঠার সহিত শিক্ষকতা করছি, অথচ আমাদের ভাঁড়ে মা ভবানী। এরকম বৈষম্য কি চলতে পারে? দিদির দেওয়ার ইচ্ছা নেই। আমাদের ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। মনোরঞ্জনবাবু বলছিলেন যে অনেক কষ্ট করেছেন মনোরঞ্জনবাবু, চেষ্টা করেছেন। বিরোধী দলের, বর্তমান বিরোধী দলের নেতা এম এমপি সুকান্ত মজুমদারের সাথে বৈঠক করে সর্বশিক্ষায় সেন্ট্রালে বরাদ্দের ব্যবস্থা করেছেন। বরাদ্দ পাশও হয়েছে, অ্যালটমেন্ট হয়ে গেছে। সেই বরাদ্দটা আমাদের মা মাটির মুখ্যমন্ত্রী ট্যাবে ঢুকিয়ে দিয়েছে। এ কথা হয়েছিল, তারই জন্য শোনা গিয়েছিল যে মুখ্যমন্ত্রী একটা ফাইল সই করতে চলেছেন, এরকম শোনা শোনা গিয়েছিল। তো সেটা ট্যাবের মধ্যে ভরে দিয়েছেন এবং আমাদের নেতার সামনে, আমাদের পার্শ্ব শিক্ষক সংগঠন, সরকারপন্থী সংগঠনের নেতাদের সামনে তারা কিছুই বলতে পারেননি, কিছুই করতে পারেননি। মনোরঞ্জনবাবু একটা কসরত করে, চেষ্টা করে, কঠোর পরিশ্রম করে একটা ফান্ড ব্যবস্থা করলেন সেন্ট্রাল থেকে সেই ফান্ডটা ভরে গেল ট্যাবে, এবং ট্যাবের টাকাও ভরে ভরে গেছে। ট্যাবের টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে। ট্যাব কি তারা চেয়েছিল? চাইনি। ছাত্ররা বলেছিল কি ট্যাব দিতে? ট্যাব দিয়ে ছাত্রছাত্রীদের আরও গোল্লায় দেওয়া হচ্ছে। আর যারা মৃত্যুপথ যাত্রী, এই দুর্মূল্যের বাজার, কঠিন দুর্মূল্যের বাজার, এই কঠিন দুর্মূল্যের বাজারে একটা ছোটো ফ্যামিলি চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। যেখানে তিরিশ হাজার চল্লিশ হাজার যারা ইনকাম করছে তাদেরই সংসার চলছে না, আমাদের এই দশ তেরো কীভাবে চলবে? দিদির জলে কেন? আমাদের দিতে গেলে দিদির জ্বলছে কেন? সেটাই বুঝতে হবে এবং কঠোর পণ করতে হবে, কঠিন পণ, যা আমরা মরণপণ সংগ্রাম করব, পেশাগত সংগ্রাম, অন্য কোনো রাজনৈতিক দলের কোনো ব্যানার নয়, কোনো রাজনৈতিক লোক নয়, শুধু পার্শ্ব শিক্ষকরা এবং তাদের পরিবারের লোকজন গিয়ে ঝাঁপিয়ে পড়ে দাবি আদায় করে নিয়ে আসতে হবে। সাত হাজার জুনিয়র ডাক্তার যদি পারে তাহলে আমরা পঁয়তাল্লিশ হাজার কেন পারবো না? এটাই মনে রাখতে হবে। আমি ইদ্রিস আলী শেখ দাবি আদায়ের জন্যে আমি যাব। যদি ডাক্তার বাড়ি যাওয়ার ডেট না থাকে তাহলে প্রথম দিনই যাব, দেখবেন আমি পৌঁছে যাচ্ছি। তাহলে বন্ধু রেডি হন, যদি পুজোর পরপরই আবার শোনাও যাচ্ছে, আজকেও চাপড়াতে আমাদের ব্লকে আমাদের এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের তো ভাতা বৃদ্ধি হলো না, হবে কি? বললো শিওর হবে, শিওর হবে। এই কথাটাই শুনছি, শিওর হবে, কিন্তু হচ্ছে আর না। তাহলে একটু একটু ওষুধ দেওয়া দরকার, মানে একটু কঠোর আন্দোলন করা দরকার। এক আধ মাস দেখা হোক, এক দেড় মাস, নভেম্বর পড়লেই বেরিয়ে পড়তে হবে ব্যাগ ব্যাগেজ নিয়ে, যদি না দেয় এর মধ্যে আদায় করে তারপর ছাড়তে হবে। আদায় হবে না, করেঙ্গে মরেঙ্গে এরকম মনোভাব নিয়ে যেতে হবে। আর নয়তো ইউটিউবের বার্তা শুনবেন, ভিডিও বার্তা যে বাড়ছে, হ্যাঁ এই আজ হবে কাল হবে, এইভাবে হতেই থাকবে, কাজ হবে না। কাজ করতে গেলে বন্ধু পথে নামতে হবে। যদি এক মাস দেড় মাসের মধ্যে এই সরকার মানবিক কিন্তু পার্শ্ব শিক্ষকদের এসএসকে MSK Madrasah Pourasava special educator office staff এদের ক্ষেত্রে অমানবিক, এই সরকারকে একটু উচিত শিক্ষা দেওয়ার জন্যে রেডি হতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।